জব্বারের বলী খেলা এটি শুধু একটি খেলা নয়, এটি চট্টগ্রামের ইতিহাস। এটি শুধু একটি মেলা নয়, এটি মানুষের প্রাণের উৎসব। প্রতিবার পহেলা বৈশাখ এলে চট্টগ্রামের লালদিঘির ময়দান যেন ফিরে যায় এক শতাব্দীর পুরনো রোমাঞ্চে। চলুন আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো চট্টগ্রামের এই প্রাণের ঐতিহ্যবাহী উৎসব জব্বারের বলী খেলা ও বৈশাখী মেলা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page Hasnat Universe. বর্তমান আমি আছি হচ্ছে লালদিঘির ময়দান, যেখানে হচ্ছে এই বলি খেলাটা অনুষ্ঠিত হয়। আর হ্যাঁ, এই বলি খেলাটা হচ্ছে এবারে একশো ষোলোতম হচ্ছে আসর বসেছে। তার মানে বুঝতে পারছেন চট্টগ্রামের এই বলি খেলার মধ্যে একটা ঐতিহ্য বহন করে। আজকে আপনাদের এই বলি খেলাটি সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং বলি খেলার সাথে হওয়া বৈশাখী মেলাও সম্পূর্ণ ঘুরে দেখাবো। সো সবাই ভিডিওর সাথে থাকুন।
এই যে স্টেজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বলি খেলার মাঠ। তার সামনে যে আরেকটি স্টেজ দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে অতিথিবৃন্দদের জন্য। আমি যাওয়ার কিছুক্ষণ পরেই হচ্ছে একে একে বলিরা আসতে থাকে এবং মানুষের সমাগমও বাড়তে থাকে।
এই জব্বারের বলি খেলার যে কুস্তিটা হয় ওইটার কারণে আসে বেশি। তারপর আমাদের দেশীয় জিনিসগুলি তৈরি হচ্ছে, এখানে দেশীয় জিনিস পাওয়া যায়, এই কারণে আসি। যেমন আমাদের খাট পালং এবং বেতের চেয়ার, পাকা পাতার পাকা, হাত পাকা, বিভিন্ন কালারের হাত পাকা পাওয়া যায়। তারপরে এখানে বিভিন্ন সনমনার ট্যাঙ্ক, এই জিলাপি, সুরের জিলেবি, সুরের খাজা, তিলের খাজা, আন্ডা মিঠাই এগুলি পাওয়া যায়। আন্ডা মিঠাইগুলি পাওয়া যায় বলে এখানে থেকে আমরা অন্য অন্য মেলায় দেখি যে আন্ডা মিঠাই পাওয়া যাচ্ছে, তাহলে অন্য মেলায় থেকে আমরা নিই। জব্বর বলি খেলা হলো সবচেয়ে আমাদের বাঙালি সাংস্কৃতিক মেলা, জব্বরের মেলা।
আমি কিন্তু বিগত চল্লিশ হতে পঞ্চাশ মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছি, বাট খেলা শুরু হওয়ার কোনো নামগন্ধ নেই। বলেছিল হয়তো চারটা বাজে শুরু হবে, এখনো হচ্ছে চারটা বাজেনি, সো এখনো শুরু হয়নি, একটু পরে হয়তো বা খেলা শুরু হতে পারে। সো এখানে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর কষ্ট করে দাঁড়িয়ে আছি, তার উপর অনেক রোদ, পুরো অবস্থা খারাপ। সো আপনারা আসলে এরকম পেন পেন খাইতে হবে। সো আপনারা না আসার জন্য হচ্ছে আমি ভিডিও বানাচ্ছি। সো অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিও।
তার কিছুক্ষণ পরেই হচ্ছে বলি খেলা শুরু হয়ে যায় এবং ধাপে ধাপে কয়েকটি ম্যাচও শেষ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ভাই এটি খুশিতে নাচছে, সে কিন্তু এমনি এমনি নাচছে না, সে একটি ম্যাচ জিতেছে দেখেই নাচছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি হলো মহেশখালীর সুমন বলি, মহেশখালী থেকে।
ভাই কোথা থেকে আসছেন? জিতছে, জিতে কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো লাগছে।
এরপরে কার ম্যাচ আছে?
আর ম্যাচ নাই, এক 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 ম্যাচ একখান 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 চলবে।
আচ্ছা, এরপরে কি পুরস্কার দিয়ে দিবেন নাকি আপনাদেরকে?
যে যে পরিষ্কার দিয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ আগামী বছর আবার দেখি যেন।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন ভাই, আমিও দোয়া করি।
ওকে, আল্লাহ হাফেজ। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি লালু বলি ভাই।
ভাই আপনি জিতছেন, জিতে কেমন লাগতেছে?
হ্যাঁ জিতছি ভাই, খুবই ভালো লাগতেছে।
এরপরে কার খেলা আছে আপনার?
এরপর আর খেলা মানে দিলে তো হবে, আমি আরো দশটা মতো খেলতে পারবো ইনশাল্লাহ।
যাক ইনশাআল্লাহ আমরা আরো দেখতে চাই অবশ্যই।
আচ্ছা দোয়া করবেন।
আপনারা জাস্ট মানুষের ঢলটা দেখেন, কি পরিমাণ মানুষ এখানে।
দীর্ঘ এক ঘন্টা চাপ খাওয়ার পরে এখন ঢুকে গিয়েছি হচ্ছে ভিতরে। এখন চেষ্টা করবো ভালো ভালো কিছু ক্লিপ নেওয়ার জন্য। যাই হোক, এখানে কিন্তু প্রচুর মানুষ, মানে যার থেকে মানে যেমনটা ভেবেছি তার থেকে অনেক বেশি মানুষ, মানে অনেক অনেক অনেক। আমি একদম সামনে ছিলাম, তো অনেক বেশি চাপ খেয়েছিলাম, মানে আমি বুঝছি কষ্টটা আসলে কেমন। তো অনেক কষ্ট করে ঢুকছি, যিনি আমাকে ঢুকতে দিয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন স্টেজ, এখান থেকে হচ্ছে অতিথিরা খেলা দেখছে। আর এটা মনে হয় হচ্ছে স্কোর বোর্ড, যেখানে হচ্ছে কে জিতেছে কে হেরেছে তাদের নাম এন্ট্রি করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন হচ্ছে যেটা কুস্তি খেলার মাঠ ওইটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, খেলা দেখে কেমন লাগতেছে?
ভাইয়া খেলা দেখে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ এবার একা আসছি, গতবার ইনশাল্লাহ বউ নিয়ে আসবো, আপনারা দোয়া করবেন, ঠিক আছে ভাইয়া?
আর সিঙ্গেল মেয়েরা অবশ্য ভাইয়াকে রাখবেন,
অবশ্যই। আমার আইডির নাম অ্যালেক্স নোবেল, ইনবক্স করবেন।
ভাইয়াকে সবাই ইনবক্স করবেন। ইয়েস। এতক্ষণ হচ্ছে আপনাদের বলি খেলা দেখালাম, কেমন লেগেছে বলি খেলা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখন হচ্ছে আমি মেলাতে আসছি, মেলাতে ঘুরে দেখাবো আপনাদের সম্পূর্ণ। আর এই মেলাটা হচ্ছে আন্দরকিল্লা মোড় থেকে কোতোয়ালি থানা পর্যন্ত সম্পূর্ণ রোড হচ্ছে ব্লক। এত বড় করে মেলা বসেছে, মানে বৈশাখী মেলা। সো এখন সম্পূর্ণ মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সম্পূর্ণ তো ঘুরিয়ে দেখাতে পারবো না, চেষ্টা করবো সিনেমাটিক শটের মধ্যে দেখানোর জন্য। তো এই আর কি মেলা, আপনাদেরকে তো সম্পূর্ণ মেলাটি ঘুরিয়ে দেখালাম আর কি। As usual as usual Baishakhi মেলা যেরকম হয় ঠিক ওরকমই, আহামরি তেমন কিছু না, বাট এটা খুব বড় পরিসরে আন্দরকিল্লা মোড় থেকে হচ্ছে একদম কোতোয়ালি থানা পর্যন্ত, মানে বুঝতে পারছেন কত বড়। আর সম্পূর্ণ রোড হচ্ছে জাম। আর এখানে হচ্ছে তেমন আহামরি এক্সট্রা কিছু নাই, যেটা হচ্ছে আপনাদেরকে হাইলাইট করে দেখাবো। যতটুকু দেখানো পসিবল ততটুকু আপনাদেরকে দেখিয়েছি আর কি। আর এভরিওয়ান, এই আর কি আজকের জব্বারের বলী খেলা এবং মেলার ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করেছি আমার মতো করে এই জব্বারের বলী খেলা আর মেলাটা ফুটিয়ে তোলার জন্য, জানি না কতটুকু ফুটিয়ে তুলতে পেরেছি, তাও জানাবেন কেমন হয়েছে আজকের ভিডিও। পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিও অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Stay connected with Hasnat Universe.